নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এর আজকের পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি সুজির রুটি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। রুটি তো অনেকেই আমরা খেয়েছি, কিন্তু এইভাবে একবার সুজির রুটি বানিয়ে দেখুন, দেখে মন ভরে যাবে। সুজির রুটি খেতে ভীষণ ভালো লাগে। সুজি দিয়ে রুটি বানালে তুলোর মতো হবে, ঘন্টার পর ঘন্টা রাখলেও নরম তুলতুলে থাকবে। আমি কিভাবে সুজি রুটি বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সুজি রুটি বানানোর জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি, এই বাটির এক বাটি সুজি নিয়ে নেব। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়ার মধ্যে দিয়ে দেবো জল। যে বাটির মাপে আমি সুজি নিয়েছি সেই বাটির মাপেরই জল দেবো 2 বাটি। 2 বাটি জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি সুজি। এবার গরম জলের সঙ্গে সুজিটা ভালো করে মিশিয়ে নেব। এখন শুকনো শুকনো করে একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, শুকনো শুকনো একটা ডো তৈরি হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, শুকনো হয়ে গেছে। এবার এই দেখুন বন্ধুরা, ডোটা শুকনো শুকনো হয়ে গেছে। এই কড়ার থেকে উঠে উঠে আসছে। এখন নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। একটা গামলার মধ্যে নামিয়ে নিচ্ছি।
পুরোপুরি ঠান্ডা হয়নি, একটু গরম আছে, একদম ঠান্ডা করলে হবে না, একটু গরম অবস্থায় মাখতে হবে। আমি দিয়ে দিচ্ছি এবার 4 চামচ ময়দা। 4 চামচ ময়দা দিয়ে দিলাম। এবার হাতে মেখে নেব ভালো করে। সুজিটা মাখার সময় বাইন্ডিং করার জন্য একটু ময়দা দিয়ে মাখতে হবে। মেখে নিয়েছি। এবার লেচি কেটে রুটিগুলো বেলে নেব। ডোর থেকে লেচি কেটে নিয়েছি, এবার রুটি বেলে নেব। এবার এক একটা করে লেচি নিয়ে ময়দার সাহায্যে রুটির মতো বেলে নেব। রুটি বেলে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এরকম মোটা করে রুটি বেলে নিয়েছি।
আরও একটা বেলে নিচ্ছি। চারটে রুটি বেলে নিলাম। এখন এই চারটে রুটি ভেজে নেব। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার রুটি ভেজে নেব। এবার উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, রুটি কত সুন্দর ফুলছে। উল্টে দেবো।
এইভাবে একে একে সবগুলো রুটি ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো রুটি কি সুন্দর ফুলছে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা রুটি কত সুন্দর ফুলে উঠছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এইভাবে সবগুলো রুটি বেলে ভেজে নেব। সুজির রুটিগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে আর কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে। ঘন্টার পর ঘন্টা নরম থাকবে এরকম। একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলেছে। এই দেখুন, সুজির এই রুটিগুলো খেতে ভীষণ ভালো লাগে। আপনারা নিরামিষ আমিষ সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, দারুণ লাগবে খেতে। আর ঘন্টার পর ঘন্টা রেখেও দিতে পারবেন, নরম থাকবে। আমার এই সুজির রুটির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।